বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ এখানে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। বৈষ্ণব সেবা কেন করব না, কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য আমাদের বৈষ্ণব সেবা করতে হবে। কেননা শাস্ত্রে বলেছে কৃষ্ণ ভক্তির জন্ম হয় সাধু সঙ্গ, কৃষ্ণ প্রেম জন্ম দিব পূর্ণ মুখ্য অঙ্গ। তাহলে কৃষ্ণ ভক্তি জন্ম কোথায় না সাধু সঙ্গ। সেই কৃষ্ণ, সেই সাধু সঙ্গে আবার ভগবানের চরণে প্রেম ভক্তি লাভ হয়ে থাকে। সেই জন্য যারা ভগবানের চরণে ভক্তি লাভ করবেন তারাই একমাত্র বৈষ্ণব সেবা করবেন। কারণ বৈষ্ণবের মধ্যেই আছে সর্বগুণ, সর্বমহাগুণ, সর্বমহাগুণগান বৈষ্ণব শরীরে। কৃষ্ণ ভক্তের কৃষ্ণ গুণ সকলে সঞ্চারী। ভগবানের যত মহাগুণ আছে সকলেই বৈষ্ণবের মধ্যে বিরাজমান। সেই জন্য ভগবানকে পেতে হলে, কৃষ্ণকে পেতে হলে আগে ভক্তের কাছে যেতে হবে। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। ভক্তকে কে দিতে, ভগবানকে কে দিতে পারে, কৃষ্ণকে কে দিতে পারবে? একমাত্র ভগবানই দিতে পারবে, ভক্তই দিতে পারবে। কেননা ভক্তের কাছেই কৃষ্ণ আছে, ভক্তের শক্তি আছে। সেই জন্য বৈষ্ণবের নিকটে ধেয়ে যেতে হবে, বৈষ্ণবের তার পিছনে সবসময় ধেয়ে চলতে হবে। তার কাছে গেলেই একমাত্র আমরা কৃষ্ণকে জানতে পারব। তাই মহাপ্রভু তিনি এই ভক্ত সেবা, বৈষ্ণব সেবার করার কথা তিনি সকলকে উপদেশ করেছেন। কুলিনগ্রামবাসীগণ যখন নীলাচলে গিয়ে তারা 4 মাস অবস্থান করার পর মহাপ্রভুর কাছে থেকে বিদায় নেবে, তখন তারা মহাপ্রভুকে প্রশ্ন করলেন, প্রভু, আমরা তো গৃহস্থ, তাহলে আমরা তো এখন সংসারে গমন করছি, সংসারে যাচ্ছি, তাহলে সংসারে থেকে আমরা কি করে ভগবানের চরণে ভক্তি লাভ করব? তখন মহাপ্রভু তাদেরকে উপদেশ করলেন, তোমরা বাড়িতে গিয়ে কি করবে না, নিরন্তর কৃষ্ণ নাম করবে, নাম সংকীর্তন করবে, আর কি করবে না, সর্বদা সর্বক্ষণ বৈষ্ণব সেবা করবে। এর দ্বারাই তোমরা কৃষ্ণের চরণে ভক্তি লাভ করবে। আমরা দেখতে পাই রঘুনাথ দাস গোস্বামী, তিনি শিশুবেলায় হরিদাস ঠাকুরের সঙ্গ লাভ করেছিলেন। হরিদাস ঠাকুরের সঙ্গ লাভ করে হরিদাস ঠাকুরের নিকট হইতে মহাপ্রভুর গুণকীর্তন শ্রবণ করলেন। তিনি শ্রবণ করলেন যে মহাপ্রভু পরম পাবন, তিনি উদার ভরে সকলকে এই কৃষ্ণ প্রেম বিতরণ করেছেন। তাই সেই মহাপ্রভুর যে শরণাগত হন, তিনি একমাত্র তার জীবনই সার্থক হয়। তাই রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে পড়লেন। তিনি বারবার মহাপ্রভুকে দর্শন করার জন্য, মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য তিনি নীলাচলে গমন করলেন। কিন্তু তার পিতা, তার জ্যাঠা বারবার তাকে ধরে এনে সংসার বন্ধন করে রাখলেন। তিনি চিন্তা করলেন, কি করে আমি মহাপ্রভুর কৃপা লাভ করব। একদিন শুনতে পারলেন যে মহাপ্রভু শান্তিপুরে এসেছেন অদ্বৈত আচার্যের গৃহে। তাই মহাপ্রভুকে দর্শন করার জন্য রঘুনাথ দাস গোস্বামী শান্তিপুরে চলে এলেন। গিয়ে মহাপ্রভুকে প্রণাম করলেন। মহাপ্রভু তাকে আশীর্বাদ করলেন, কৃপা করলেন। রঘুনাথ বললেন, প্রভু, আমাকে আপনার সঙ্গে নিয়ে চলো। তখন মহাপ্রভু বললেন, না, এখন স্থির হয়ে ঘরে যাও, স্থির হয়ে ঘরে যাও, না হও বাকুল, কর্ম কর্মে পাইল ভবসিন্ধু কূল। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভোজ্য অনাসক্ত হইয়া। অন্তরে নিষ্ঠা করো লোক, বাহ্য লোক ব্যবহার, অচিরাৎ কৃষ্ণ তোমাকে করিবে উদ্ধার। তাহলে মহাপ্রভু কি করলেন? তুমি এখন স্থির হয়ে থাকো, এখন স্বাভাবিকভাবে সংসার ভোগ করো এবং অন্তরে নিষ্ঠা করো। মর্কট বৈরাগ্য লোক দেখিয়ে মর্কট বৈরাগ্য করার কোনো দরকার নেই। তুমি স্থির হয়ে অন্তরে অন্তরে নিষ্ঠা করবে, অচিরে তোমাকে কৃষ্ণ উদ্ধার করবে, এই বিশ্বাস তুমি রাখবে। তখন রঘুনাথ দাস গোস্বামী চিন্তা করলেন যে নিত্যানন্দ প্রভুর কৃপা বিনা কখনো মহাপ্রভুর কৃপা লাভ করা যাবে না। তাই তিনি শুনতে পারলেন যে নিত্যানন্দ প্রভু পানিহাটে অবস্থান করছেন। তাই মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুকে দর্শন করার জন্য তিনি পানিহাটিতে এলেন। তখন নিত্যানন্দ প্রভু তাকে দণ্ড দিলেন, তোকে দণ্ড দেবো, তুই আমার ধন গৌরহরি তাকে আমাকে না জেনে তুমি তাকে হরণ করতে গিয়েছো, তোমাকে দণ্ড দেবো। কি দণ্ড দিলেন? না, এই বৈষ্ণবদের সেবা করতে হবে, এখানে বৈষ্ণব সেবা দিতে হবে। কি সেবা? না, দধিচূড়া মহোৎসব। সেই দধিচূড়া মহোৎসব, সেই বৈষ্ণব সেবা দিয়েই তিনি মহাপ্রভুর কৃপা করলেন, কৃপা লাভ করলেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং।